আসসালামু আলাইকুম, আমি Dr. Tahmida Ferdousi. আমি শিশু বিশেষজ্ঞ হিসেবে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। আজ কথা বলবো খুব কমন একটি সংক্রামক ব্যাধি নিয়ে। আমরা প্রায় দেখতে পাচ্ছি চারিদিকে বাচ্চাদের মধ্যে একটি রোগ হচ্ছে, যেটিতে দেখা যায় শরীরে এক ধরনের বিশেষ র্যাশ হচ্ছে এবং এটি স্পেসিফিক এরিয়াতে হচ্ছে, হাতে, মুখে এবং পায়ে। তাই এর ক্রাইটেরিয়ার সাথে মিল রেখেই এই রোগটির নাম দেওয়া হয়েছে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ। এটি একটি ভাইরাস দিয়ে সংক্রমিত এক ধরনের রোগ এবং ভীষণ মাত্রায় সংক্রমিত এবং ভীষণ মাত্রায় ছোঁয়াচে। সাধারণত এই ভাইরাসটির নাম হচ্ছে কক্সাকি ভাইরাস এবং খুব দ্রুত একজন থেকে আরেকজনের দেহে ছড়ায় এবং আশেপাশে আমরা বর্তমানে খুবই এই রোগটি দেখতে পাচ্ছি বাচ্চাদের মাঝে। এতে আসলে আমাদের ভয় পাওয়ার কিছু নাই, ছোঁয়াচে হলেও এর ট্রিটমেন্টটি সিমটোম্যাটিক ট্রিটমেন্ট, স্পেসিফিক কোনো কিছু দিতে হবে না, কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নেই এবং এটি সাধারণত সেলফ লিমিটিং, মানে নিজে নিজে একটি নির্দিষ্ট সময় পরে এটি নিজে নিজে ভালো হয়ে যাবে। এটির সাথে এই রোগটিতে সাধারণত র্যাশের সাথে আমরা দেখে থাকি যে জ্বর থাকতে পারে এবং জ্বরটা কোনো কোনো সময় অনেক বেশিও হতে পারে, আবার কোনো কোনো সময় অল্প হতে পারে এবং যে র্যাশগুলো থাকবে সেগুলোতে ইচিং থাকতে পারে, হ্যাঁ, চুলকাতে পারে। আর র্যাশের পরিমাণটা কারো কারো ক্ষেত্রে অল্প হতে পারে এবং কোনো কোনো বাচ্চাদের ক্ষেত্রে র্যাশটা অনেক বেশি হতে পারে, কিন্তু পুরো জিনিসটা আসলে সেলফ লিমিটিং। সাধারণত অ্যান্টিবায়োটিক লাগে না, তবে কোনো কোনো ক্ষেত্রে যদি সেকেন্ডারি ইনফেকশন হয়ে থাকে, বাচ্চার ইমিউনিটি যেহেতু কমে যায়, সেকেন্ডারি ইনফেকশনও অনেক সময় অ্যান্টিবায়োটিক লাগতে পারে। এছাড়া এর ট্রিটমেন্টে সাধারণত আমরা জ্বরের জন্য, জ্বর হলে প্যারাসিটামল ওষুধ দেব, বেশি চুলকালে আমরা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দিতে পারি। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, যদিও সেলফ লিমিটিং, কিন্তু এই রোগটিতে আমাদের খেয়াল রাখতে হবে যাতে পানি শূন্যতা না হয়। বাচ্চাদেরকে প্রচুর পরিমাণে পানি এবং যে কোনো তরল খাবার এটি বারবার দিতে হবে, কারণ এই রোগটিতে ডিহাইড্রেশন হয় এবং যদি ডিহাইড্রেশন হয় তখন সেটি আবার একটু বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। তাই খেয়াল রাখতে হবে যে পেশাবটা ঠিকমতো হচ্ছে কিনা এবং পানি ঠিকমতো বাচ্চা পানি খাচ্ছে কিনা, এবং পানির সাথে বাচ্চা এই সময় আমরা একটু পুষ্টিকর খাবার দাবারও দিয়ে থাকবো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। তাই এটিতে আমার আমাদের ভয় পাওয়ার কিছু নেই। এবং আশেপাশের বাচ্চারা যদি থাকে, বাসায় যদি আরো ছোট বাচ্চা থাকে, তাদেরকে আমরা একটু আলাদা রাখবো, কারণ এটি ভীষণ মাত্রায় সংক্রামক। আর একটি জিনিস, এটা রোগটি যদিও শুধুমাত্র বাচ্চাদের হয়ে থাকে, বড়দের যে একেবারেই হবে না তা নয়, হতে পারে কোনো কোনো ক্ষেত্রে, বিশেষ করে বয়স্ক যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম, তারা আক্রান্ত হতে পারে। তাহলে আমরা এই রোগটি নিয়ে জানলাম যেটি চারিদিকে অনেক বেশি হচ্ছে, আমরা সচেতন থাকবো এবং বাচ্চাদেরকে সুস্থ রাখবো। ধন্যবাদ।